পর বলছি শয়তানি। মেরো না মেরো না ওগো আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ওগো আমার দিদি। হাতে ধরি পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি মেরো না মারে গো, ও গো আমার দিদি। আহ বিনা দোষে মারলে ওগো আমার দিদি গো, ও দিদি ঠেকিবে পর পারে গো, ওগো আমার দিদি। দাসী হয়ে থাকবো ওগো আমার দিদি গো, ও দিদি দিও না তা রাইয়া গো, ওগো আমার দিদি গো। চাবুকেরি জ্বালা ওগো আমার দিদি গো, ও দিদি সহে না পরাণে গো, ও গো আমার দিদি গো, আমাকে তুমি এভাবে মেরো না। তুমি আমাকে যা বলবে আমি আমি তাই করব।
বাবা, ভিখারির মেয়ে হয়ে সিংহাসনে বসে আরামে নিদ্রা যাচ্ছে। এই নেমে পড়, নেমে পড়, নেমে পড় বলছি।
এ কি বোন, তুমি আমার সঙ্গে এমন করছো কেন? তুমি এসেছো কাল আর আমি এসেছি আগে, তাই তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না, এ তো ভারী অন্যায় কথা।
ওমা, তাই বুঝি? অন্যায়? তুই কি জানিস মহারাজ তোকে কেন বিবাহ করে এনেছে?
কেন?
আমার একটি দাসীর প্রয়োজন, তাই তাই বলছি সিংহাসন থেকে নেমে পড়।
না না, এই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
তুই সিংহাসন থেকে নামবি না?
না না।
তুই নামবি না? তোকে যে কি করে সিংহাসন থেকে নামাতে।